আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু শাড়ি দেখাবো যেটা অর্গানজার উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে সিকোয়েন্সে কাজ করা থাকবে। অনেকে সিকোয়েন্সের শাড়ি খুঁজছেন, তো এই শাড়িগুলো আমাদের কাছে আছে, একদম লেটেস্ট একটা কালেকশন, একদম হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। যদি শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সবগুলোই কিন্তু পপুলার কিছু কালার পাবেন আমাদের কাছে। এগুলা একেবারে লেটেস্ট, এটা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনার সিকোয়েন্সের কাজ করা শাড়িগুলো দেখেন। এটা আঁচলটা দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা আঁচলটা। আর এটার জমিনটা কিন্তু খুবই সুন্দর, জমিনটা আপনার তসর সিল্কের উপরে। আপনাদের শাড়িটা যে দেখাই দেখেন, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলো কিন্তু আপনার পুরো বডিতে কিন্তু এই কাজটা করা থাকবে। এখানে দেখেন, আপনার লক্ষ্য করে দেখতে পারবেন, এটা কিন্তু এমব্রয়ডারি সুতায় কাজ করা, তার মাঝখানে স্টোন বসানো আছে, স্টোন বসানো আছে। একদম পার্টি ওয়্যারের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। মিষ্টি কালারের মধ্যে ছিল এই শাড়িটা। এই দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একটা মেহেদি কালারের মধ্যে কালারটা, এটাও দেখতে পারেন আপনারা। এটা মেহেদি কালার মধ্যে বা জলপাই কালারের মধ্যে কালারটা, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো স্টোন আর হচ্ছে সুতার কাজ করা। আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। 3800 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে কাঠালির মধ্যে, দেখেন এটাও দেখতে পারেন, মাস্টার্ড ইয়েলো বা হচ্ছে কাঠালি কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতায় কাজ করা আছে, আবার স্টোন বসানো আছে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু আপনার অর্গেনজা বা দুপিয়ানের মধ্যে আছে। এটা মিষ্টি গোলাপির মধ্যে, এটাও দেখতে পারেন। 3800 টাকা পড়বে। সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। এই দেখেন মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন আপনারা। তারপরে আমরা আর কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন, এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। দেখেন, এটা লাইট পেস্ট বা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালারের মধ্যে আছে এই কালারটা, এটাও দেখতে পারেন। আপনার কালারগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রত্যেকটা কালার কিন্তু আনকমন আছে। যেটা পছন্দ হয় সেটাই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এগুলোর মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন থাকবে, আরেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বাঙ্গির মধ্যে আছে, এটাও দেখতে পারেন আপনারা। এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, কাপড়গুলো কিন্তু খুবই যথেষ্ট ভালো, অনেক সুন্দর কাপড়, খুবই সুন্দর, একদম ফ্রিলি অনায়াসে ইউজ করতে পারেন। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো মাত্র 3800 টাকা এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।